উফ ভাই, খুব তৃষ্ণা পেয়েছে। আমরা এখন সোনার চরে আছি, সোনার যে চর, সেই চরে আছি। তো চারিপাশে তো শুধু পানি আর পানি, খাবার পানি পাচ্ছিলাম না। হঠাৎ করে একটি কল পাওয়ার পরে আমার আসলে আর সহ্য হচ্ছে না। আমি আসলে কখন পানি খাবো? হুম ভাই, পানিটা খাওয়ার পরে শুনুন, এই কাছে আসেন, আরেকজন তৃষ্ণার্ত ব্যক্তি দেখা যাচ্ছে, আমি তাকে চাপিয়ে দিয়ে আপনি পানি খান তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ভাই, বুঝতে পারছেন আমরা কি পরিমাণ ক্লান্ত হয়েছি, বাট তারপরে এনার্জি আছে শরীরে। হ্যাঁ দেখছেন, দেখেন পিপাসু, কত পিপাসু, কীভাবে খাচ্ছে দেখেন।
লবণ।
বাট পানিটা মিষ্টি না লেগে লবণ লাগছে কেন দাদা? তো লবণ পানি খেলাম মনে হচ্ছে। বাট সোনারচরে আছি, এটা একটা ফরেস্ট, হ্যাঁ বন বিভাগের একটা ফরেস্টে আছি, সোনারচর। সো একটু যদি একটু গিয়ে দেখাতেন আমাদের যে বোটটা আছে, তো অসাধারণ একটা অনুভূতি ভাই, অসাধারণ, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। আর চমৎকার একটি ট্যুর, এটা আমাদের অ্যাডভেঞ্চার ট্যুর, এটা আসলে সারা জীবন মনে রাখার মতো একটি ট্যুর। আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। এবং আমাদের এখানে যারা যারা আছে, আমরা যে টিম, সবাই খুব উচ্ছ্বাসিত, এক একজন ছবি তোলা নিয়ে ব্যস্ত, ফটো ফটো সেশনে কে কীভাবে ছবি তুলবে তা নিয়ে। আবার অনেকে দেখা গেছে একটু চিন্তা চিন্তায় আছে হেনার জন্য, দেখতে পারেন একটু ক্যামেরা যদি ঘুরান, সে খুব চিন্তিত। এই ওয়েদার বা এই একটা পরিবেশে তার হেনাকে নিয়ে যদি সে আসতে পারতো, তার মনটা ফুরফুরা হয়ে যেত। বাট কিছু করার নাই, একটা হেনা যদি এতগুলা লোক থাকে ঝামেলা হয়ে যেতে পারে, তাই আমরা কোনো হেনা রাখি নাই, ঠিক আছে।